লিখলেন, এই যে আমি আলোচনা করতেছি, এই মুহূর্তে কি আলোচনা টপিক চেঞ্জ করা যায়? ডক্টর ইউনূসের কথা বলাই কি আপনারা রাগ করেন? কোন কারণে বিরক্ত হয়েছেন? স্লিপ দিচ্ছেন কেন? হ্যাঁ, আপনাদের ইচ্ছা মতো ওয়াজ করা লাগবে? আমি আমার ইচ্ছা মতো ওয়াজ করবো, কথা কোন ঠিক কিনা? ইউটিউবে আলোচনা শোনেননি, শুনিয়া দাওয়াত দিচ্ছেন না, তাহলে এত চুলকানি কেন? যা ইচ্ছা তাই বলবো, যেটা আমলের আমল করবেন, যেটা ভালো লাগে নাই প্যান্ডেলে পুইতে রেখে বাড়ি যাবেন, কথা কোন ঠিক কিনা? হক কথা চলছে, চলবে, কারো কথায় আমার আলোচনা একটু এদিক সেদিক হবে না, কথা বলে ঠিক কিনা? চলবেই তো, চালাইতে চাচ্ছি, কিন্তু মাঝখানে স্লিপ ঢুকে দেন। হ্যাঁ, কি ওয়াজ করব না করব সেটা আমি বুঝবো। আর দাওয়াত যখন দিয়েছেন প্রয়োজন হলে তখনই আলোচনার বিষয় লিখে দেবেন। মাওলানা Golam Rabbani যুক্তিবাদী আলোচনার বিষয় এই পোস্টারে লিখছেন আলোচনার বিষয়। আমি যখন খাওয়া দাওয়া করলাম তখন কি আলোচনার বিষয় দিয়েছেন? তো দেননি। তাহলে এখন আপনি স্লিপ দিচ্ছেন কেন? এটা বলতে হবে, এটা বলতে হবে। ইউনূসের কথায় অনেকের জ্বলে না। হ্যাঁ, একটা বয়স্ক মানুষ দেশের হাল ধরে কি খেলা দেখাইতেছে, কথা কন না কেন? চীনের প্রেসিডেন্ট দাঁড়ায় যায় সম্মান দিতে, ডোনাল্ড ট্রাম্প কথা বলে না কেন? আর একটা আছে না এলেন মার্কস, সবাই সম্মান করে। কে সম্মান করেন এই মানুষটাকে বলেন? পুরো পৃথিবীতে প্রভাবশালী 12 জন মানুষ, তার মধ্যে ডক্টর ইউনূস একজন। সবাই চেনে, নোবেল বিজয়ী, মারহাবা কন। এই জন্য ভাইয়ের আমার রাগ করবেন না, এই মানুষটা এই দেশের জন্য যা করতেছে একবারে পুরোটা ভালোবেসে করতেছে, দেশপ্রেমের জায়গা থেকে করতেছে, কথা বলে ঠিক কিনা? ওনার জন্য আমাদের দোয়া ভালোবাসা থাকবে। আল্লাহ ডক্টর ইউনূসের হায়াত বাড়ায় দেন, একটু জোরে বলেন আমিন। তার জীবনের অতীত যত গুনাহ আছে আল্লাহ যেন মাফ করে দেন, একটু জোরে কর না আমিন। আচ্ছা, এলে কি বিরক্ত হইতেছেন? একটা তাকবীর দেন না, লিল্লাহে তাকবীর। তাহলে হাউজে কাউসারে পানি পান করতে গেলে কাজ করতে হবে দুইটি, দুইটা আঙ্গুল তুলে বলেন তো কয়টি? দুইটি। আরো জোরে, জোর হলো না, এ উঠেই যাবে। একটু মিছিল করার অভ্যাস করেন, 16 বছর মিছিল করতে পারেননি, সামনে মিছিল করা লাগবে, কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, অনেকে ইউনূস সরকার ক্ষমতায় থাকার কারণে অনেকে বলতেছে হ্যাঁ এটা তো নির্বাচিত সরকার না, এই বেটা হ্যাঁ বিনা ভোটে যদি 16 বছর থাকতে পারে তারপর কিসের নির্বাচন লাগবে? ইউনূস সরকারকে এই দেশের সমস্ত মানুষই সমর্থন দিয়েছে, খালি কিছু পাতি নেতা বাদ দিয়ে। এই কথা কন নাকি আপনারা? দেশ বিদেশে শোনান, কথা কন, পুরো পৃথিবীর বড় বড় লিডাররা তারে দেখে সম্মান করে। ব্যাংককে দেখলেন না, নরেন্দ্র মোদী দাঁড়ায় বলে দাদা সরি দাদা। ব্যাংককে গেলেন ফুলের মালা পাইলেন, চীনে গেলেন লাল গালিজার সংবর্ধনা পাইলেন। কথা বলেন ঠিক কি? ইউনূস যেখানে হাত দিতেছে সেখানেই সফল হইতেছে। এই জন্য ইউনূস সরকারের জন্য দরদ ভরা দোয়া ভালোবাসা আমাদের থাকবে কিনা বলেন? অনেকেই বলতেছে যে আমরা সরকার পতনের আন্দোলন যেমন করেছি, প্রয়োজনে ইউনূস সরকারকে কিছু বছর ক্ষমতা রাখার জন্য আন্দোলন করা লাগলে করবে। তো উনি 2-4 বছর থাকলে সমস্যা কি? এরা তো 41 সাল পর্যন্ত টিকে থাকতে চাইছে। তো ইনি যদি 2-1 বছর ক্ষমতায় থাকে, এলোমেলো দেশটাকে একটু সাজাইয়া একটা গন্তব্য নিয়ে যায়, ছেড়ে দেবে আপনাদের হাতে। এত টেনশন কেন? বয়স্ক মানুষ কয়দিন থাকবে? 84 বছর বয়স চলতেছে, তারপরে যেভাবে দেশ বিদেশ সফর করে, ঘোরাফেরা করে, দেখে মনে হয় 24 বছরের বেটা সওয়াল, 24 বছরের যুবক মনে হয়। ডক্টর ইউনূস কথা কন ঠিক কিনা? আর পুরুষ মানুষ দেশের প্রধানমন্ত্রী হওয়াতে দেখেন আলু কি আর 70 টাকা আছে? কত খাচ্ছে? 10-12 টাকা। মারহাবা কবেন না? এটা হলো পুরুষের বরকত। আল্লাহ বলতেছে তোদের নেতা পুরুষ, ঠিক আছে, বরকত পাবি। আর যদি লেডিস হয় টেনশন নাই, আবার 70-80 টাকা খিলেবি। কথা কন ঠিক কিনা? অতএব ইউনূস সরকার আছে, থাক, ভালো লাগে বেচারার দিকে, ভালো লাগে। অনেকে কয় হুজুর আপনারা সুদের ওয়াজ করেন। এই বেটা, আমার বাপও যদি সুদ খায় ওটা হারাম, আমি খেলে হারাম, ডক্টর ইউনূস যদি খায় ইউনূসের জন্য হারাম। কথা কন, বাংলাদেশ বিপদে পড়েছে, অতীতের ইতিহাসটা এনে লাভ আছে? সুদ কে খায় না? এই গ্রামে সুদ নাই, এ কথা কন না কেন? এ দেশের অর্থনীতি কি? সুদ ভিত্তিক অর্থনীতি। এর আগে যারা এদেশে ক্ষমতায় ছিল তারা কি সোনা দিয়ে দেশ চালাইছে? যাকাত ভিত্তিক অর্থনীতি দিয়ে দেশ চালাইছে? কথা কন না কেন? ওরাও সুদ ভিত্তিক অর্থনীতি দিয়ে দেশ চালাইছে। কথা বলে ঠিক কিনা? আগামীতে যারা ক্ষমতায় আসবে এরাও সুদ ভিত্তিক অর্থনীতি দিয়ে দেশ চালাবে। কেবলমাত্র কোরআনের পার্লামেন্ট কায়েম হলে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু হবে। কথা ক্লিয়ার না ভেজাল আছে? ইউনূসের দিকে আঙ্গুল তোলার আগে আঙ্গুলগুলো নিজের ভিতরে দেখেন। আপনি তো সুদের ব্যবসা করেন। কি হলো চাচা, কি রাগ করছেন নাকি? ইউনূসের বিরোধিতা করে লাভ নাই। বাংলাদেশ বিপদে পড়েছিল, ডক্টর ইউনূস এসে হাল ধরছে। কথা কোন ঠিক কিনা? ইউনূসের জায়গায় যদি অন্য ব্যক্তি থাকতো এতদিন টিকে থাকতে পারতো না।
আর ওনার বয়স হয়ে গেছে, অর্থনীতিগত লোভ নাই, উনি এই দেশের মানুষের জন্য কিছু করতে চায়, তার ভিতরে আমরা দেশপ্রেম দেখতে পাই। কথা বলেন ঠিক কিনা? এদেশের দুঃখী মানুষের কথা বলতে গিয়ে ফুপিয়ে ফুপিয়ে ছোট্ট বাচ্চার মতো কান্না করে ডক্টর ইউনূস। কথা বলেন, বিশ্বের দরবারে এদেশের মানুষের মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য নানামুখী চিন্তা ভাবনায় এই দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যায়, বিশ্বের দরবারে বাংলাদেশের সুনাম সুখ্যাতি কিভাবে ছড়ানো যায়, দিন রাত সেই চেষ্টা করে যাচ্ছেন ডক্টর ইউনূস। কথা বলে ঠিক কিনা? অতএব আমরা ওনার পাশে আছি। কথা বলে ঠিক কিনা? এদেশের মানুষ তার পাশে আছে। কথা বলে ঠিক কিনা? অনেকে বলতেছে আগামী 5 বছর থাকুক না বিনা ভোটে, কিসের ভোট লাগবে? এদেশের মানুষের সবাই মিলেই তো রায় দিচ্ছে, তাই না? পরে ভোট দেবনি, ভোটটা আগে রিজার্ভে থাক। এত তাড়াতাড়ি এদেশের মানুষ আর ভোট কেন্দ্রে যেতে চায় না। কথা কর ঠিক কিনা? একটু একটু রিল্যাক্সে থাকতে চায়। খালি স্লিপ দিলে হবে না, সাথে টাকা দেওয়া লাগবে। খালি খালি ওয়াজ শুনবে ছেলে। একটা ওয়াজের বিষয় নিয়ে তো আলোচনা করতেছে, বিষয় চেঞ্জ করতে হবে কেন? হ্যাঁ বলেন, এই যে আপনারা যে সুদের ব্যবসা করছে, হ্যাঁ, এগুলো নিয়ে আপনারা অনেকে সমালোচনা করেন, কথা বলেন। আমরা 100% বলতেছি ভাই, সুদ হারাম। যে সুদ খায় এর সর্বনিম্ন গুনাহ হলো কি, আপন মায়ের সাথে কি করা, জিনা করা। এটা তো আমরা জানি, তারপরেও খাই। এর চাইতে জঘন্য কাজ আর কি হতে পারে? ওয়াহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে করে দিয়েছেন হারাম। এই জন্য এই বিষয়গুলো আমরা সবাই জানি। তারপরে কি সুদ ছাড়ি? বলেন না কেন, সুদ ছাড়ি? সুদের ভিতরে ডুবে আছি। কারণ 1000 টাকা দিলেই এক মাস পরে 1100 পাওয়া যায়, 1200 পাওয়া যায়, কি লাভ? 1000 টাকা দিলে 6 মাস পরে 1500 টাকা পাওয়া যায়, কি লাভ? টাকা দিলে টাকা বৃদ্ধি পায়। অনেক জায়গা আছে কারেন্ট সুদ, ঘন্টায় ঘন্টায় টাকা বৃদ্ধি পায়, আছে না? কারেন্ট সুদ, কারেন্ট সুদ। সপ্তাহে 5000 নিলে 6000, এর নাম হলো কারেন্ট সুদ। কারেন্টের গতির মতো সুদের টাকা বৃদ্ধি পায়। জোরে কোন সুবহানাল্লাহ, একটু জোরে কোন নাউজুবিল্লাহ। তাহলে সুদ জায়েজ না হারাম? বাপের বেটা হয় তাহলে হাত তুলে বলেন আজকের মাহফিল থেকে যে হুজুর জীবনে সুদ খাবো না, খাবো না। দেখি তো হাত তোলেন, দেখি দেখি। অনেকে তোলেন না। আলহামদুলিল্লাহ, বেশি সংখ্যক মানুষ তুলেছেন, আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। বাজান গো আমার, আমি গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম, হাউজে কাউসারে পানি পান করতে গেলে কাজ করতে হবে দুইটি। জোরে বলেন কয়টি? আরো জোরে। দুইটি কাজ আল্লাহ তাআলা সেটা 2 নাম্বার আয়াতে জানিয়ে দিলেন, ফাসাল্লিলি রাব্বিকা ওয়ানহার। বলেন বলেন, ফাসাল্লিলি রাব্বিকা ওয়ানহার। এক নাম্বার হলো ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, নামাজ হবে একমাত্র কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনআম আয়াত নাম্বার 162। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের সব ইবাদত হবে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। কথা বলেন ঠিক কি না? তাহলে নামাজ হবে কার জন্য? ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত। যেমন তেমন নামাজ পড়লে হবে না, নামাজ নামাজের মতো আদায় করা লাগবে। আল্লাহ বলেন, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আমার আল্লাহ ডেকে বলেন, এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো হয়, বান্দারে পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আমি আল্লাহকে যদি সেজদা দিতে পারো, তোমার নামাজ যদি নামাজের মতো হয়, আমি আল্লাহ দুইটা জিনিস তোমাদেরকে দেব। এক নাম্বার, রিজিকের টেনশন করা লাগবে না, আমি আল্লাহ তোমাদের জন্য রিজিকের ব্যবস্থা করব। যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আল্লাহকে সেজদা দেবে, ওই বান্দাকে আল্লাহ না খাওয়ায় রাখবে না, ওই বান্দার জন্য রিজিক দেবেন তিনি কি? আপনাদের এলাকাটা প্রাণী বের হয়, গভীর রাত্রিতে চিৎকার মেরে ডাক দেয়, কু কয়া চিল্লায়, ওর নাম কি? শিয়াল পণ্ডিত। বলেন না কেন ভাই? আছে শিয়াল আছে এলাকায় বের হয়, দেখেননি ভাই? শিয়াল পণ্ডিত কু কয়া চিল্লায়, ওর নামে ঠাকুর গায়ে ব্যাংকের অ্যাকাউন্টে কি টাকা জমানো আছে? মুরগির হোটেল আছে? তাহলে ওই শিয়ালটারে খাওয়াই কে? কথা আপনারা খাওয়ান নাকি? জোরে বলেন না, কে খাওয়ায়? পাখি সকালবেলা খালি পেটে নীড় থেকে বের হয়ে যায়, সন্ধ্যাবেলায় ওই পাখির পেটটা ভরে বাসায় ফেরত আসার ব্যবস্থা করে দেয় কি? সমুদ্রের বুকে নীল নীল তিমি পাওয়া যায়, টনকে টন খাবার প্রয়োজন হয় তাদের। বলেন তো বাজান, ওই টনকে টন খাদ্য মাছকে খাওয়ায় কি? আমরা আশরাফুল মাখলুকাত। আল্লাহ পৃথিবীর এত মাখলুককে যদি খাওয়াইতে পারে, আমরা হলাম আশরাফুল মাখলুকাত, আল্লাহর ভিআইপি সৃষ্টি। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহকে আমাদেরকে না খাওয়ায় রাখবে? আল্লাহ আমাদেরকে উত্তম জাতি বানাইছেন, ভিআইপি বানাইছেন, মর্যাদার আসনে বসিয়েছেন। বলেন তো বাজান, আমাদের জন্য রিজিকের ব্যবস্থা করবেন তিনি কে? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ সূরা হুদের ভিতরে জানায়া দিলেন, এই পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। ওই আটলান্টিক মহাসমুদ্রের 33,000 ফিট গভীরতল পানি নিচে থাকা ছোট্ট একটা প্রাণী, তার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার, নামাজ নামাজের মতো আদায় করলে আল্লাহ রিজিকের ব্যবস্থা করবেন। দুই নাম্বার হলো সকল ভয় থেকে আল্লাহ নিরাপত্তা দেবেন। সমাজে ভয় আছে না নাই? 2 লাখ টাকা নিয়ে ঠাকুরগাঁও থেকে রামপুরে আসবেন, মনে মনে ভাবতেছেন আল্লাহ টাকা নিয়ে বাড়ি পর্যন্ত যাইতে পারবো নাকি ছিনতাইকারী কবলে পড়ে টাকা যান দুইটা হারাবো, ভয় আছে না নাই? মেয়েটা কলেজে গেল, একা একা ফিরবে নাকি জামাই সাথে নিয়ে ফিরবে, ভয় আছে না নাই? কথা বলেন, ভয় আছে না নাই? হ্যাঁ, সমাজে চুরির ভয়, দুর্নীতির ভয়, টেন্ডারবাজির ভয়, চাঁদাবাজির ভয়। এই সমাজে ভয়, দুর্নীতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, খুন, ধর্ষণ কোনো কিছু থাকবে না যদি আল্লাহর কোরআন দিয়ে বিচার করা হয়। কথা বলেন না কেন? তাহলে এই সমাজে চুরি থাকবে না। আজ থেকে 1500 বছর আগে আল্লাহ আইন দিয়েছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আল্লাহু আকবার। এই ছেলে, 12টা বাজতে বলছি না, ওটো এই 15 মিনিট আর থাকতে পারলেন না, এই পেশাব লাগছে, কি করে? যুবকের যদি পেশাব লাগে বউ থাকবে? 3-4 ঘন্টা যদি পেশাব না আটকাইতে পারেন আপনি কি পুরুষ? সন্দেহ আছে। একটু অপেক্ষা করেন বাবা, কয়েকটা মিনিট, ওটা বাসা করেন না। অনেক কষ্ট করে আপনারা দেখেন মালিকের ফয়সালা দেখছেন কি বলে, আল্লাহ চাইলে এখনো বৃষ্টি হইতো না। এই যে আল্লাহ এত সুন্দর একটা পরিবেশ দিল, আমাদের কথা বলার এবং শোনার পরিবেশ তৈরি করে দিল। চাইছি কার কাছে? দিয়েছে না? দিয়েছে না? 12টা পর্যন্ত টাইম চাইছি।